কর্মরত অবস্থায় দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে মৃত সিআরপিএফ কর্মী রাজু লোহারের দেহ বুধবার বিকালে সিমলাপালের বাথগোড়ার বাড়িতে পৌঁছালো। বুধবার বিকেলে তার দেহ গ্রামে পৌঁছায়। স্থানীয় সূত্রে খবর, এলাকায় যথেষ্ট পরোপকারী হিসাবে পরিচিত ছিল রাজু লোহার। গত কয়েক বছর আগেই সে সিআরপিএফ এ যোগ দেয়। বর্তমানে মণিপুরে 169 নম্বর ব্যাটালিয়নে কর্মরত অবস্থায় জটিল দুরারোগ্য রোগে আক্রান্ত হয় সে। চিকিৎসাধীন অবস্থায় সেখানে মৃত্যু হয় তার। এদিন তার মরদেহবাহী শকট সিমলাপালে পৌঁছালে তাকে শেষ শ্রদ্ধা জানাতে হাজির হন অসংখ্য মানুষ। পরে তার মৃতদেহ নিয়ে বিশাল শোক মিছিল সিমলাপাল রাজ্যের পরিক্রমা শেষে শিলাবতী নদীঘাটে নিয়ে যাওয়া হয়। সেখানে সিআরপিএফ এর তরফেই তাকে গান স্যালুটের মাধ্যমে শ্রদ্ধা জানানো হয়।
Saman guard, formation. Formation. Khali cut. Bagan cut.
3, 3, 3 7 21, 21 তো।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।